হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখো মাম্মাম একটা চেয়ারে বসেছে। চেয়ারে বসে দেখো মাম্মাম কত সুন্দর দোল খাচ্ছে। এই চেয়ারটাও মাম্মাম অন্নপ্রাশনে পেয়েছে। তো দেখো অন্নপ্রাশনে পাওয়া চেয়ারটাও ওর বাবা সেট করে দিয়েছে, সেইটাতেই ও বসে বসে দোল খাচ্ছে। দেখো কি সুন্দর করে আর চারিদিকে তাকিয়ে দেখছে। এবার আমি যে কি কথা বলেছি তখনই একটু হাসছে। আবার দেখো দোল থেমে গেলে তখন আবার কেমন করছে। যখনই দোলটা থেমে যাচ্ছে তখনই মাম্মাম আবার আউ করছে যে আবার দোল দাও। তা আমি এক হাত দিয়ে ভিডিওটা করছিলাম আর এক হাত দিয়ে ওর দোল দিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ও ঘুরে ঘুরে দেখছে, তারপরে টিভিটা মাঝে মাঝে দেখছে। দেখো আবার মুখে হাত দিতে যাচ্ছিল, হাত দুটো নিয়ে দেখো কেমন করছে। যেই দোল দেওয়া থামিয়ে দিচ্ছি তখনই অমন করছে। তো আবার আমি আবার দোল দিচ্ছি, তখন আবার থেমে গেল মামাম। তারপর ওইদিকে ওর ঠাম্মি বসেছিল, তো ঠাম্মিকে কিছু সময় দেখলো, দেখে আবার এদিকে ঘুরে তাকালো। তাকিয়ে এবার ওর যে ঘোড়াটাতে চেয়ারটাতে বসেছে, ঘোড়ার চেয়ারটাতে সেইটাই দেখছিল। তারপর আমার দিকে তাকিয়ে আছে। তো ও এই চেয়ারটায় বসে খুব মজা পায়। যখনই হচ্ছে ঘুম থেকে ওঠে কান্নাকাটি করে, আমি ওকে এই চেয়ারটাতে বসিয়ে দিই, দিয়ে একটু দোল দিয়ে দিই, ও থেমে যায় আর খুব মজা পায় এই চেয়ারটাতে বসেও। তো আজকের ব্লগটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রিপশান আমার ইন্সপিরেশন যোগায়। তো ভালো থাকবেন সকলে।